হ্যালো ফ্রেন্ডস, স্বাগত উত্তরণ ইউটিউব চ্যানেলে। ক্লাস 12-এর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমি সংস্কৃত যাদের বিষয়টি আছে তাদের জানো প্রত্যেকেই যে তাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে একটি জনপ্রিয় রসগ্রাহী, মনোজ্ঞ, হৃদয়গ্রাহী, অভিনব জয়দেব নামে পরিচিত বা মৈথিল কবি নামে পরিচিত বিদ্যাপতি রচিত হাসবিদ্যকথা। এই হাসবিদ্যকথা গল্প থেকে আমরা দেখতেই পাচ্ছ সাজেশন। হ্যাঁ, ঠিক শুনেছ বা ঠিক দেখতে পাচ্ছ সাজেশন। মাত্র 35টি SAQ, মাত্র 35টি SAQ, অর্থাৎ সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। প্রশ্নের মান হচ্ছে 2 নম্বর। কোন ভাষায় উত্তর লিখতে হবে তোমরা জানো, সংস্কৃত ভাষায় উত্তর লিখতে হবে। এটি ভালো করে একটু মাথায় ঢুকিয়ে নাও, সংস্কৃত ভাষায় উত্তর দিতে হবে। তোমরা এবারে যারা semester-4-তে পরীক্ষা দিতে চলেছ 2026-এ, মানে ফেব্রুয়ারি মাসে, সেখানে তোমরা জানো যে কিছু কিছু প্রশ্নের উত্তর সংস্কৃত ভাষায় দিতে হবে, আবার বাকি কিছু প্রশ্নের উত্তর সেখানে কিন্তু তোমাদের নিজের মাতৃভাষায় দিতে হবে। তাই আজকে তোমাদের জন্য final suggestion সংস্কৃত ভাষায় মাত্র 35টি SAQ সাজেশন নিয়ে হাজির হয়েছি। এর আগেই এই গল্প থেকে, হাসবিদ্য গল্প থেকে আমরা 5 নম্বরে বড় প্রশ্নের সাজেশন দিয়ে দিয়েছি, এই ইউটিউব চ্যানেলে আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। তা তোমরা প্রত্যেকেই জানো যে চতুর্দশ শতকের শেষ ভাগ থেকে পঞ্চদশ শতকের মাঝামাঝি সময়ে মৈথিল কবি এবং অভিনব জয়দেব নামে পরিচিত যে বিদ্যাপতি রচিত পুরুষ পরীক্ষা গল্পগ্রন্থে তৃতীয় পরিচ্ছেদের 39তম গল্প, একটি জনপ্রিয় রসগ্রাহী গল্প হচ্ছে হাসবিদ্যকথা। গল্পটার মধ্যে চরিত্র কি আছে, চরিত্রগুলো তোমরা জানো যে গল্পের শুরুতেই দেখতে পাচ্ছ রাজা সুপ্রতাপ, রক্ষী পুরুষগণ, ঘাতক পুরুষগণ, চতুর্থ চোর, মন্ত্রীগণ এবং ধর্মাধিকারী। গল্পটা সংক্ষেপে এর আগে আমরা শ্লোক অনুযায়ী, অনুচ্ছেদ অনুযায়ী আমরা পাঠ করে দিয়েছি বা সেখানে সহজ সরল ভাষায় বলেও দিয়েছি। তবে একবার সংক্ষেপে বলে দিই যে কাঞ্চি নগরেতে রাজা সুপ্রতাপের শাসনকালে চারজন চোর ধনী ব্যক্তির বাড়িতে চুরি করতে গিয়ে নগররক্ষীদের হাতে ধরা পড়ে। সেই নগররক্ষীরা রাজার কাছে চারজন চোরকে নিয়ে যায়। রাজা তাদের মৃত্যুদণ্ডাদেশ দেন। ইতিমধ্যে ঘাতক পুরুষরা তিনজন চোরকে শুলে চড়ে মৃত্যুদণ্ডাদেশ দিলে তখন চতুর্থ চোর তখন তাদের মৃত্যুর সামনে আসন্ন হলে তখন তারা ভাবে যে, সেই চতুর্থ চোরটি ভাবে যে মৃত্যু প্রত্যাসন্নে অপি মরণে রক্ষাপয় বিধীয়তে উপায়ে সফলে রক্ষা নিষ্ফলে হ্যাঁ নাধিকং মৃতে। এই যে কথাটা ভেবেছিল সেই চতুর্থ চোর, তখন ঘাতক পুরুষকে বলে যে আমি মহতি বিদ্যা জানি। কি বিদ্যা জানি? না মহতি বিদ্যা জানি, আমাকে রাজার কাছে নিয়ে চলে যাও, আমার মৃত্যুর পর আমার মহৎ বিদ্যাটা নষ্ট হয়ে যাবে, তাই আমি কাউকে বলে দিতে চাই। তাই ঘাতক পুরুষরা তখন রাজার কাছে নিয়ে গেল। রাজা তখন জিজ্ঞেস করলো যে তুমি কি বিদ্যা জানো? না স্বর্ণ চাষ করতে জানে। না তখন তাহলে বললো তাহলে স্বর্ণ চাষ করা হোক। তিনি শর্ত রাখে যে এই পৃথিবীতে যে কোনোদিন কোনো চুরি করেনি সেই ব্যক্তি কিন্তু স্বর্ণ চাষ করতে পারবে। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল রাজা থেকে শুরু করে মন্ত্রী থেকে বিচারপতি থেকে ধর্মাধিকারী প্রত্যেকেই কিন্তু চোর।
তখনই এই সেই চতুর চোর চতুরতার সাহায্যে, উপস্থিত বুদ্ধির সাহায্যে রাজাকে প্রশ্ন করে, তাহলে আপনারা সবাই যখন চোর, তাহলে আমাকে এই সামান্য চুরির জন্য আমাকে কেন মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হলো? প্রত্যেকেই সম আমরা অপরাধী। তখন তার উপস্থিত বুদ্ধি এবং হাস্যরস পরিবেশনে রাজা সন্তুষ্ট হয়ে তার মৃত্যুদণ্ডাদেশ প্রত্যাহার করে দেন এবং সভাসদে একজন বা রাজসভায় তাকে একটা সভাসদের পদ হিসেবে দেওয়া হয়। এখান থেকে আমরা দেখে নেব যে 35টি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কি কি তোমাদের 2026 সালে আসতে চলেছে। বন্ধুরা, চলে এলাম আজকে মূল বিষয়ে, হাসবিদ্যকথা পুরুষ পরীক্ষা গল্পগ্রন্থের অন্তর্গত প্রশ্নমান 2, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর সংস্কৃত ভাষায়। তোমাদেরকে বন্ধুরা আমি এই ছবির মাধ্যমে তুলে তুলে দেখিয়ে যাচ্ছি, এক্সপ্লেন করব না, ব্যাখ্যা বিশ্লেষণ করবো না, ভিডিওটা দীর্ঘ হয়ে যাবে। প্রথম প্রশ্ন, হাসবিদ্যকথা কস্মাৎ গ্রন্থাৎ গৃহীতা অশ্ব রচয়িতা ক। স্ক্রিনশট নিয়ে নেবে বন্ধুরা, খাতায় টুকে নেবে। দ্বিতীয় প্রশ্ন, বিদ্যাপতি কস্যা ভাষায়া কবি আসিত স বা বিদ্যাপতি কস্য সভাকবি আসিত। দ্বিতীয় প্রশ্ন দিলাম। 3 নম্বর প্রশ্ন, রাজধান্যা কিং নাম আসিত তত্র ক রাজা আসিত। রাজধানীর নাম কি ছিল, সেখানে কোন রাজা ছিলেন? 4 নম্বর প্রশ্ন, বিদ্যাপতে জন্মস্থানং কিম, বিদ্যাপতি কেন নামনা প্রসিদ্ধ আসিত। 5 নম্বর প্রশ্ন, কতি চৌরা ধৃতা চৌরা কুত্র ধৃতা। বন্ধুরা, সহজ সরল ভাষায় উত্তরগুলো দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে খাতায় লিখে নেবে। ব্যাখ্যা বিশ্লেষণ আর করতে যাচ্ছি না, ভিডিও খুব দীর্ঘায়ু হয়ে যাবে। 6 নম্বর প্রশ্ন, সচৌরা মিত্রপূর্বং কিম অবাদত সা মহতি বিদ্যা কা আসিত। 7 নম্বর প্রশ্ন, রাজা সুপ্রতাপ ঘাতক পুরুষান কিম আদিদশ। 8 নম্বর প্রশ্ন, উপায়ে সফলে রক্ষা নিষ্ফলে নাধিকং মৃতে এতেন বাক্যেন কিম সূচ্যতে। 9 নম্বর প্রশ্ন, হাসবিদ্য কথা ইতি সমাস ব্যাসবাক্যং চ কিম, হাসবিদ্য ইতি শব্দস্য অর্থ ক। 10 নম্বর প্রশ্ন, ব্যাধিনা পিণ্ডমানপি ডট ডট প্রতিকারপর নরঃ ক বক্তা তাৎপর্যং কিম। 11 নম্বর প্রশ্ন চলে যাচ্ছি, প্রত্যসন্নেওপি মরণে রক্ষপায় বিধীয়তে এতৎ নীতিবাক্যং কস্মিন প্রসঙ্গে উক্তম। 11 নম্বর প্রশ্ন বন্ধুরা, স্ত্রয়শ্চৌরা যুষ্মভি হতা এব রাজাজ্ঞয়া বক্তা ক কে চ হতা। 13 নম্বর প্রশ্ন, রে চৌর কাং বিদ্যাং জানাসি, বক্তা কে? চৌর কিমুত্তরং দত্তবান। 14 নম্বর প্রশ্ন, মাং রাজসন্নিধানং কৃত্বা মারয়ত বক্তা ক তস্য ক অভিপ্রায় আসিত। বন্ধুরা, তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে খাতায়গুলো টুকে নেবে। বন্ধুরা, বারবার বলে দিচ্ছি, ব্যাখ্যা বিশ্লেষণ করছি না। বন্ধুরা, 15 নম্বর প্রশ্ন, ময়ি মৃতে সা বিদ্যা অস্তং যাস্যতি কস্য উক্তিরিয়ম অত্র কা উল্লিখ্যতে। 16 নম্বর প্রশ্ন, রে চৌরা পাপ পুরুষাধম হ্যাঁ বদ্ধস্থান মানিয়ত অসি বক্তা ক অত্র বদ্ধস্থান মানিয়তসি পদেন ক অর্থ বোধ্যতে। 17 নম্বর প্রশ্ন, কা বা পরিপাটি বক্তা ক তস্যা বিদ্যয়া কা পরিপাটি আসিত। 18 নম্বর প্রশ্ন, তমেব কিং না বপসি ক কম পৃষ্ঠবান। 19 নম্বর প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ ক্রিয়তাম, দুটো সন্ধি দেওয়া আছে, টুকে নেবে। কারক বিভক্তি চ কুরুত রাজজ্ঞয়া এবং ঘাতক পুরুষ। 20 নম্বর প্রশ্ন চলেন। এবার আমরা চলে যাচ্ছি 21 নম্বর প্রশ্ন। বন্ধুরা, 21 নম্বর প্রশ্নটি দেখে নাও। রাজা চতুর্থ চৌরং কথং পুরস্কৃতবান। 22 নম্বর প্রশ্ন, রাজা চৌরস্য কতি গুণানাম উল্লেখম অকরত ক ক, কটি গুণের কথা উল্লেখ করেছিল সেগুলি লেখো। ন মরণীয় অসি ক কম অবদন, কে কাকে বলেছিল? বপসুবর্ণম ক কং নির্দিশতি স্ম। 25 নম্বর প্রশ্ন, চৌর সত্য মেতৎ কস্মিন প্রসঙ্গে ক ইদং বচনম উক্তবান। 26 নম্বর প্রশ্ন, দেবক্ষেত্র বীজে সম্পন্নে ক কম ইদম উক্তবান, ক কিং ক্ষেত্রং নির্মিতবান। 27 নম্বর প্রশ্ন, বক্তা কশ্চিৎ দিয়তাম ক কং নিকষা কীদৃশং বক্তারং যাচিতবান। 28 নম্বর প্রশ্ন, সুবর্ণ বপনে কস্য অধিকার নাস্তি ভিভিআই। পরের প্রশ্ন 29 নম্বর প্রশ্ন, যদি সুবর্ণ বপনে মমৈবা অধিকার ভবেৎ ক কং প্রতি এতৎ উক্তবান। 30 নম্বর প্রশ্ন, কিমর্থ মন্ত্রীণ সুবর্ণ বীজ বপ্তং ন ইচ্ছত। 31 নম্বর প্রশ্ন, কিং বৃথ রাজকার্য বাধং কর্তুম ইচ্ছত কে কং প্রতি অয়ম উক্তবন্ত। চলে যাচ্ছি পরের প্রশ্ন বন্ধুরা, আমরা 32 নম্বর প্রশ্ন, বদ্ধস্থানম আনিত অসি কা কিমর্থং বদ্ধস্থানম আনিত। 33 নম্বর প্রশ্ন, তেন বিদ্যা মর্তলোকে তিষ্ঠতি অত্র ক কস্যা বিদ্যয়া কথা উক্তবান। 34 নম্বর প্রশ্ন, যত অহম একং মহতিং বিদ্যাং জানামি ক কং প্রতি অয়ম উক্তবান। শেষ প্রশ্ন, হাসবিদ্যকথা ইতি কথায়া উপদেশং লিখতু। তাহলে এই 35টা প্রশ্ন তোমাদের সাজেশন দিলাম সংস্কৃত ভাষা, এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে খাতায় টুকে নিয়ে এখন থেকে তোমরা মুখস্থ বাড়িতে করো, নিশ্চিত কমন পাবে। ধন্যবাদ।